তোমায় পাবো না জানি, শুধু তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়া ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের কোম্পানিতে কিছু মুদির আছে, তারা কিছু পরামর্শ দেবে কিভাবে সেফটি ভাবে কাজ করতে হয়, সেই কথাগুলোই শোনার জন্য যাচ্ছি। অবশেষে চলে আসছি কোম্পানির সাইডে। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক চলে আসছে ইতিমধ্যে। এই সাইডে যত লোক আছে আমাদের কোম্পানির সব লোক যখন চলে আসবে তখন আমাদের মুদির সাহেবরা কিছু কথা বলবে, সেফটি ভাবে কিভাবে কাজ করতে হয় সেই কথাগুলোই আর কি শোনার জন্য আমরা চলে আসছি। দেখা যাক তারা কি বলে, আপনারাও শুনবেন। আমি পিছন থেকে ভিডিও করব, কারণ হচ্ছে ভিডিও করা নিষেধ আছে। আপনারা দেখতে থাকেন, কথাগুলো শুনি, দেখি কি বলে।
कोड ऑफ कंडक्ट, नेस्मा आचार संहिता। नेस्मा जो हमारी कंपनी है, ईमानदारी और सच्चाई से और अपने कर्मचारियों की भलाई के लिए काम करती है। नेस्मा आचार संहिता को हमको समझना है और उसका पालन करना है ताकि हमारे दैनिक जीवन में लेन देन। कंपनी हमेशा टीम वर्क पे जो टीम वर्क के काम को पसंद करती है। सब लोग मिलजुल कर काम करेंगे तो उससे कंपनी का ही हमारी फायदा और हमारा भी फायदा। हम सभी कर्मचारियों को यहाँ का जो सरकारी कानून है।
ফোনে তেমন ক্লিয়ার শোনা যায় না কথাগুলো, একে তো কথাগুলো শোনা যায় না, দ্বিতীয়ত ভিডিও করা নিষেধ আছে। আজকে আপনাদেরকে আর একটা দৃশ্য দেখাই। দৃশ্যটি হচ্ছে আপনারা সামনে যে ভাইটিকে দেখতেছেন ওই ভাইটাও কই বাংলাদেশি। এই বাংলাদেশি ভাইটা এই সৌদি আরবে ষোলো বছর ধরে কাজ করতেছে এই ক্লিনারের কাজ। এই ক্লিনারের কাজে এতটাই শান্তি যা বলার বাহিরে। আপনারা সামনে যে বিল্ডিং দেখতেছেন এই বিল্ডিংটা কই ছোট নাই, এই বিল্ডিংটা পাঁচতলা বিল্ডিং, বিশাল এরিয়া। মনে করেন যে অনেক মানুষ এই বিল্ডিং এ কাজ করে, শুধু এই টাইলস গুলো ক্লিন করে, অনেক কোয়ালিটি ক্লিনের কাজ করে। যারা এই টাইলস গুলো ক্লিন করে তাদের শান্তি আছে। এই কোম্পানির নাম হচ্ছে রিয়াদ ট্রাভেল। এই কোম্পানিতে যে একবার আসতে পারছে তার লাইফ সেটেল।
এই কোম্পানিতে যারা ক্লিনারে কাজ করে তাদের শান্তি আছে, যারা সাইডে কাজ করে তাদের একটু কষ্ট আছে, কিন্তু তাদের স্যালারি আবার বেশি। কারেন্টের তার তৈরি করে রিয়াদ ক্রাবল, মানে হচ্ছে কারেন্টের তার ক্রাবল এইগুলোই আর কি তৈরি করে, ঠিক আছে, এই রিয়াদ ক্রাবল কোম্পানিতে। এই কোম্পানিতে যেই আসতে পারছে তার লাইফ সেটেল। আমাদের কোম্পানি এই রিয়াদ ক্রাবল কোম্পানিরে খানা দেয়, রিয়াদ ক্রাবল কোম্পানিতে কাফেলা করে। অনেকেই বলে ভালো কোন কোম্পানি, আপনারা যদি রিয়াদ ক্রাবল কোম্পানিতে আসতে পারেন তাহলে লাইফ সেটেল। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।